টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। এখনকার পর্বে সূচক অনুশীলনী থেকে আমি কিছু এমসিকিউ সমাধান করাবো। এর আগের দুইটা পর্বে আমি 50 পর্যন্ত এমসিকিউ সমাধান করিয়েছি। এখনকার পর্বে আমি 51 থেকে 75 পর্যন্ত এমসিকিউ সমাধান করাবো। তো এখন আমি 51 নং এমসিকিউ সমাধান করাবো। বলা আছে এক্সের চারতম মূল into x to the power 1/4 এর মান কোনটি? তাহলে দেখো আমরা মান নির্ণয় করব। তাহলে এখানে দেখো বর্গমূল বা রুটের কারণে পাওয়ার হয় হচ্ছে 1/2, আর যদি ঘনমূল থাকে, ঘনমূল থাকলে পাওয়ার হবে হচ্ছে 1/3। যেহেতু এখানে 4 আছে তাই এক্সের উপরে পাওয়ার হবে 1/4। যদি গরু থাকতো তাহলে এক্সের উপর পাওয়ার হতো 1 বাই গরু ইন্টু এখানে আছে হচ্ছে x to the power 1/4 equal to, দেখো এইখানে বেজ হচ্ছে এক্স, এটার বেজও এক্স, দুইটার বেজের পরিবর্তে যদি আমরা একটা বেজ লিখি, যেহেতু গুণ আকারে আছে তাই পাওয়ার দুইটা যোগ হবে। যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ার দুইটা যোগ হয়, আর যদি ভাগ আকারে থাকে তাহলে পাওয়ার দুইটা বিয়োগ হবে। দেখো দুইটা এক্সের পরিবর্তে একটা এক্স লিখছি, তাহলে এই 1/4 প্লাস 1/4 হবে। তাহলে লিখবো 1/4 প্লাস 1/4 লিখবো equal to x to the power, আমরা এটা লসাগু করবো, লসাগু হচ্ছে 4, তার মানে হবে 1 প্লাস 1 ইকুয়াল টু আমরা পাবো x to the power 2 ভাগ 4 equal to x to the power 1/2 পাবো। X to the power 1/2, দেখো 1/2 বলতে আমরা রুট এক্স লিখতে পারি, তার মানে দেখো আমরা যদি এই রুটটা তুলে দিই তাহলে x to the power 1/2 হবে, তার মানে 51-র অ্যান্সার হচ্ছে ক। এখন আমরা 52 নং সমাধান করাবো। বলা আছে 2 to the power 3y plus 2 equal to 16 হলে ওয়াই এর মান কত, মানে ওয়াই এর মান বের করতে হবে। তাহলে দেখো আমার এখানে আছে হচ্ছে 2 to the power 3y plus 2 equal to 16। আমরা 16কে লিখতে পারি 2 টু the পাওয়ার 4। দেখো 2 টু the পাওয়ার 4 মানে হচ্ছে 16। তাহলে দেখো আমার সমানের এই পক্ষের বেজ হচ্ছে 2 আর সমানের ওই পক্ষের বেজও 2। তাহলে আমরা এই বেজ আর এই বেজ বাদ দিতে পারি, বাদ দিলে আমরা পাওয়ার সমান পাওয়ার লিখতে পারবো, তার মানে 3y plus 2 equal to 4 লিখতে পারবো, মানে এই পাওয়ার সমান এই পাওয়ার লিখছি। এখন এখান থেকে আমরা ওয়াই এর মান বের করব এই সমীকরণ থেকে। তাহলে আমরা লিখতে পারি 3y equal to 4, এবার 2 হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে -2, তাহলে আমরা পাই বা 3y equal to 4 minus 2 সমান হবে হচ্ছে 2। তাহলে আমরা অতএব ওয়াই ইকুয়াল টু পাবো 2 ভাগ 3, 3 গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হয়, আর তাহলে ওয়াই এর মান হচ্ছে 2/3। 52-র অ্যান্সার হচ্ছে গ। এখন আমরা 53 নং সমাধান করাবো।
দেখো ঘনমূল অফ 7 আর ব্র্যাকেটে পাওয়ার হিসেবে আছে হচ্ছে 2x minus 1 equal to root over of 7, এরপরে পাওয়ার আছে এক্স প্লাস 1 হলে এক্সের মান কত, মানে আমার এক্সের মান বের করতে হবে। তাহলে দেখো আমরা এইখানে দেখো লিখতে পারি, দেখো এই ঘনমূল অফ 7, তাহলে আমরা 7-এর উপর পাওয়ার দিতে পারি 1/3, আর অলরেডি পাওয়ার আছে হচ্ছে 2x minus 1, আমরা সেটা লিখলাম ইকুয়াল টু দেখো রুট ওভার অফ 7, আমরা রুটের কারণে পাওয়ার দিতে পারি 1/2। দেখো রুটের কারণে পাওয়ার হয় 1/2 আর ঘনমূলের কারণে পাওয়ার হয় হচ্ছে 1/3, আর এরপরে অলরেডি পাওয়ার আছে হচ্ছে এক্স প্লাস 1, আমরা সেটা লিখব। এখন আমরা এটার সমাধান করে এক্স এর মান বের করব। তাহলে আমরা লিখতে পারি দেখো এই পাওয়ারের সাথে এই পাওয়ারের সাথে এই পাওয়ার কিন্তু গুণ হবে, তাহলে 1/3-র সাথে 2x minus 1 যদি গুণ করি তাহলে হবে 7 টু the পাওয়ার হবে হচ্ছে 2x minus 1 ভাগ 3 equal to 7 to the power, দেখো 1/2 এর সাথে এক্স প্লাস 1 গুণ হবে, যদি গুণ করি তাহলে হবে এক্স প্লাস 1 ভাগ 2 হবে। এবার দেখো আমার সমানের এই পক্ষের বেজ হচ্ছে 7, সমানের ওই পক্ষের বেজ হচ্ছে 7, তাহলে এই 7 আর এই 7 বাদ দিয়ে আমরা পাওয়ার সমান পাওয়ার লিখতে পারি। তাহলে আমরা লিখব এখন বা 2x minus 1 ভাগ 3 ইকুয়াল টু x plus 1 ভাগ 2। আমরা এই ভিত্তি ভিত্তি যেহেতু এই পক্ষের ভিত্তি এবং সমানের ওই পক্ষের ভিত্তি যেহেতু সেম, তাহলে ভিত্তি আর এই ভিত্তি বাদ দিয়ে এইটা ইকুয়াল টু এইটা লিখছি। এখন আমরা আর গুণন করব, যদি আর গুণন করি তাহলে কি পাই দেখো 2 দিয়ে এই দুইটা গুণ হবে, 2 আর 2x গুণ করলে হবে হচ্ছে 4x, আর মাইনাস 2 আর 1 গুণ করলে হবে 2 ইকুয়াল টু 3 আর এক্স গুণ করলে হবে 3x, আর প্লাস 3 আর 1 গুণ করলে হবে হচ্ছে 3। এবার এক্সগুলোকে আমরা এক পক্ষে নেব, তাহলে হবে হচ্ছে 4x আর 3x হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস 3x equal to 3, 2 হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে হবে প্লাস 2। তাহলে দেখো 4x minus 3x সমান পাবো হচ্ছে এক্স, অতএব x equal to 3 plus 2 সমান হবে হচ্ছে 5। তার মানে আমার এক্সের মান এসেছে 5। তাহলে দেখো 53-র অ্যান্সার হচ্ছে ঘ। তাহলে 53-র আমরা অ্যান্সার পেলাম ঘ। এরপরে দেখো 54 নং a to the power x equal to n হলে, দেখো এখানে বলা আছে a to the power x equal to যদি এন হয় তাহলে এক্স কে এন এর কি বলা হয়। দেখো বলা আছে এক্স কে এন এর কি বলা হয়, এখানে কিন্তু এক্স কে এন এর এ ভিত্তিক সূচক বলা হয়। এটা পড়ানো, এটা যদি আমরা পড়তে চাই তাহলে এক্স কে এখানে যে পাওয়ারটা আছে সেই পাওয়ার এক্স কে এন এর এ ভিত্তিক সূচক বলা হয়। তার মানে আমার 54-র অ্যান্সার হচ্ছে ক। আমি এখন 55 নং অঙ্ক সমাধান করাবো। বলা আছে 4 টু the power n এর জন্য নিচের কোনটি সঠিক।
N to the power 4, এটা সঠিক না ভুল? N to the power -4, এটা ভুল। এবার দেখো 4 গুণ 4 গুণ 4 গুণ ডট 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 এন সংখ্যক বার, তার মানে কিন্তু গ নং কিন্তু সঠিক। দেখো এন সংখ্যক বার 4 কিন্তু গুণ আছে, তার মানে 2 টু the power N যদি থাকে তার মানে এন সংখ্যক 2 গুণ আকারে আছে। যদি মনে করো গরুর উপরে পাওয়ার এন থাকে তাহলে এন সংখ্যক গরু গুণ আকারে আছে। তাহলে দেখো এখানে 4 টু the power N মানে এন সংখ্যক 4 গুণ আকারে আছে, তার মানে আমার 55-র অ্যান্সার হচ্ছে গ। এরপরে 56 নং সূচকীয় রাশি B to the power A, বিকে কি বলা হয়? আমরা বিকে ভিত্তি বলা হয়, ভিত্তি বা বেজ বলা হয়, তার মানে 56-র গ অ্যান্সার। এখন আমরা 57 নং সমাধান করাবো। দেখো বলা আছে 7 into 7 to the power 1/5 into 7 to the power 4/5 সূচকীয় রাশিটির ঘাত কত? তাহলে সূচকীয় রাশিটির আমার ঘাত নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে 7, 7-এর উপর পাওয়ার আছে হচ্ছে 1, এখানে 7, এই 7-এর উপর পাওয়ার আছে 1/5, আর এই 7-এর উপর পাওয়ার আছে 4/5। তাহলে দেখো এখানে 7 আছে, 7 আছে, 7 আছে, বেজ হিসাবে তিনটারই 7 আছে। তাহলে তিনটা 7-এর পরিবর্তে যদি আমরা একটা 7 লিখি তাহলে পাওয়ারগুলা কিন্তু যোগ হবে। পাওয়ারগুলা যোগ কেন হবে? কারণ গুণ আকারে আছে। যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ারগুলা যোগ হয়, তার মানে হবে হচ্ছে 1 + 1/5 + 4/5। এখন আমরা পাবো হচ্ছে 7 টু the পাওয়ার, আমরা লসাগু করবো, লসাগু হচ্ছে 5, তাহলে 5 আর 1 যদি গুণ করি তাহলে হবে 5 প্লাস, এবার এখানে থাকবে হচ্ছে 1 প্লাস এখানে থাকবে হচ্ছে 4। আমরা দেখো এইটা লসাগু করছি। এখন আমরা পাবো 7 টু the পাওয়ার 10 ভাগ 5, যদি কাটাকাটি করি তাহলে পাবো 7 টু the পাওয়ার, দেখো 7 টু the পাওয়ার 2 পাবো, 7 টু the পাওয়ার 2 বা 7 স্কোয়ার পাবো। তাহলে সূচকীয় রাশিটির ঘাত কত? দেখো এখানে ভিত্তি হচ্ছে 7, দেখো এখানে ভিত্তি হচ্ছে 7 আর ঘাত বা পাওয়ার হচ্ছে 2, তার মানে হচ্ছে সূচকীয় রাশিটির ঘাত হচ্ছে কত? ঘাত হচ্ছে 2। এখানে মূলত ভিত্তি আছে হচ্ছে তিনটা 7, মানে এইটাতেও 7 আছে, এটাতেও 7 আছে, এইটাতেও 7 আছে। তিনটা 7-এর পরিবর্তে আমরা একটা 7 লিখলে পাওয়ারগুলা যোগ হবে। এবার ক্যালকুলেশন করলে আমরা পাবো 7 স্কোয়ার। তাহলে এখানে সূচকীয় রাশিটির ঘাত হচ্ছে 2। দেখো এই সূচকীয় রাশিটির ঘাত হচ্ছে 2, তার মানে 57-র অ্যান্সার ক। 58 নং বলা আছে 3 ঘাত বিশিষ্ট সূচকীয় রাশির নিচের কোনটি? দেখো 3 ঘাত বিশিষ্ট, এইখানে দেখো ঘাত হচ্ছে 4, এটা 4 ঘাত বিশিষ্ট, এখানে আছে ঘাত 5, এখানে ঘাত আছে 4, এইখানে আছে ঘাত 3, তার মানে 3 ঘাত বিশিষ্ট সূচকীয় রাশি নিচের কোনটি? তার মানে 4 টু the পাওয়ার 3। এরপরে দেখো 59 নং নিচের কোনটির ভিত্তি 7 বলা হয়। দেখো 7-এর উপর পাওয়ার কিছু না মানে হচ্ছে 1 আছে, তার মানে এটার ভিত্তি হচ্ছে 7, এটার ভিত্তি 2, এটার ভিত্তি 3, এটার ভিত্তি হচ্ছে 5। তাহলে দেখো এখানে নিচের কোনটির ভিত্তি 7 বলা হয়, তার মানে ক নং 7 টু the পাওয়ার 1, এটার হলো ভিত্তি হচ্ছে 7। এরপরে 60 নং, দেখো এখানে আছে হচ্ছে 14/6, এরপরে স্কোয়ার, রাশিটির ভিত্তি নিচের কোনটি। আমরা যদি এখানে একটু কাটাকাটি করে নিই, যদি এখানে আমরা 2 দিয়ে কাটি তাহলে এখানে হবে 7 আর এখানে হবে হচ্ছে 3, তার মানে আমরা পাবো 7 ভাগ 3, এরপর পাওয়ার হচ্ছে 2। বলা আছে রাশিটির ভিত্তি নিচের কোনটি, তাহলে দেখো এখানে ভিত্তি হচ্ছে আমরা পাবো হচ্ছে 7/3, তার মানে এই রাশিটির ভিত্তি হচ্ছে 7/3 আর পাওয়ার হচ্ছে 2, তার মানে ভিত্তি হচ্ছে 7/3। 60-এর অ্যান্সার হচ্ছে গ। আমরা এখন 61 নং অঙ্ক সমাধান করাবো। বলা আছে একে বলা আছে a to the power n K, a এর এনতম শক্তি বলা হয়, এনতম শক্তি মানে এ এর এনতম শক্তি বলা হয়। এই শক্তির পরিবর্তে যদি পাওয়ার বা ঘাত বলা হয় তাহলে তোমরা ভালো বুঝবা। এ এর এনতম ঘাত বলা হয়, ঘাত বা পাওয়ার বা শক্তি সবগুলো একই কথা। তার মানে a to the power n K, আমরা a to the power n K কী বলতে পারি, এ এর এনতম পাওয়ার বা ঘাত বা শক্তি বলা হয়, তার মানে এটা সঠিক। এবার দেখো 2 নংয়ে বলা আছে x to the power p into, এরপরে আবার পাওয়ার আছে হচ্ছে কিউ, তার মানে পি আর কিউ কিন্তু গুণ হবে, তার মানে x to the power p q হবে, কিন্তু এখানে আছে x to the power p plus q, তার মানে এটা ভুল। এবার দেখো এখানে আছে হচ্ছে 3 নংয়ে x to the power -4 into x to the power 4 equal to 1। দেখি আসে নাকি, দেখো আমার বেস দুইটার বেজ হচ্ছে এক্স, তাহলে আমরা একটা এক্স লিখলাম দুইটার পরিবর্তে, এবার পাওয়ার দুইটা যোগ হবে, তার মানে হবে হচ্ছে -4 প্লাস 4, 4 আর 4 যদি কাটাকাটি হয় তাহলে x to the power 0 হয়, x to the power 0 মানে আমরা জানি হচ্ছে 1, আর তার মানে 61-র 3 নং হচ্ছে সঠিক, তার মানে 61-র 1 এবং 3 নং সঠিক, তার মানে 61-র অ্যান্সার হচ্ছে গ। এরপরে দেখো 62 নং বলা আছে 3 to the power 4, 3 to the power 4 সূচকীয় রাশির, দেখো এখানে 4 হচ্ছে ঘাত আর 3 হচ্ছে ভিত্তি, তাহলে দেখো 1 নংয়ে বলা আছে ঘাত 4, তার মানে এটা সঠিক, আর বলা আছে ভিত্তি 3, দেখো ভিত্তি কিন্তু 3, তার মানে এটাও সঠিক। ক্রমিক গুণ হচ্ছে 3 গুণ 3 গুণ 4 গুণ 4, তার মানে এটা কিন্তু ভুল, কারণ 3 টু the পাওয়ার 4 মানে 3 কিন্তু চারবার গুণ হবে, তার মানে 3 গুণ 3 গুণ 3 গুণ 3, যদি এইটা লেখা থাকতো তাহলে এটা সঠিক ছিল, নাহলে এটা ভুল। তার মানে 62-র অ্যান্সার 1 ও 2, ক নং অ্যান্সার। এবার দেখো 63 বলা আছে 9 টু the পাওয়ার 4 সূচকীয় রাশির, দেখো 9 টু the পাওয়ার 4 এই একটা সূচকীয় রাশি, এই সূচকীয় রাশির 9 হচ্ছে দেখো ভিত্তি আর 4 হচ্ছে ঘাত বা পাওয়ার, তাহলে এখানে দেখো ঘাত 4, তার মানে এটা সঠিক, ভিত্তি 9, দেখো এখানে ভিত্তি হচ্ছে 9, তার মানে এটাও সঠিক।
ক্রমিক গুণ 9, 3টা 9 গুণ 3টা 3 দেওয়া আছে, না এখানে কিন্তু 9 চারবার গুণ হবে, তার মানে হবে হচ্ছে 9 গুণ 9 গুণ 9 গুণ 9, 9 এইটা হবে, কিন্তু এটা ভুল দেওয়া আছে, তার মানে 63-র 1 এবং 2 হচ্ছে সঠিক, তার মানে 63-র অ্যান্সার হচ্ছে ক। নিচের তথ্যের আলোকে 64 থেকে 66 নং প্রশ্নের উত্তর দাও। বলা আছে 4 to the power 4 O 3 to the power n দুটি সূচকীয় রাশি। দেখো প্রথমে একটা সূচকীয় রাশি দেওয়া আছে, এরপরে আর একটা সূচকীয় রাশি দেওয়া আছে। বলা আছে প্রথম রাশিটির ক্রমিক গুণ নিচের কোনটি? প্রথম রাশি হচ্ছে 4 টু the পাওয়ার 4। তো আমরা 4 টু the পাওয়ার 4কে কী লিখতে পারবো? 4টা 4 গুণ হবে, তার মানে 4 গুণ 4 গুণ 4 গুণ 4 হবে, তাহলে 4টা 4 গুণ হবে, তার মানে এটার 64-এর অ্যান্সার হচ্ছে ঘ। এরপরে দেখো বলা আছে 65 নং দ্বিতীয় রাশিটির সূচক 5 হলে এন এর মান কত? দেখো দ্বিতীয় রাশিটির সূচক বলা আছে 5 হলে, তাহলে দ্বিতীয় রাশিটির সূচক হচ্ছে 5, তার মানে এন এর মান তাহলে কত হবে? দেখো 3 টু the power n এ হচ্ছে দ্বিতীয় রাশিটি, এই দ্বিতীয় রাশিটির সূচক 5 হলে, সূচক 5 বলতে দেখো তার মানে এন এর মান হবে কত? এন এর মান হবে হচ্ছে 5, আর তার মানে এন এর মান কত? তার মানে এন এর মান হচ্ছে 5, আর তার মানে 65-র অ্যান্সার হচ্ছে খ। এরপরে দেখো 66 নং বলা আছে প্রথম রাশিটির সূচক নিচের কোনটি? দেখো প্রথম রাশিটি ছিল হচ্ছে 4 টু the পাওয়ার 4 ছিল, তাহলে এর সূচক হচ্ছে 4, মানে পাওয়ার বা সূচক হচ্ছে 4, তার মানে 66-র অ্যান্সার হচ্ছে গ। আমরা এখন 67 নং অঙ্ক সমাধান করাবো। বলা আছে 4 to the power x plus 1 equal to 64 হলে এক্সের মান কত? এক্সের মান বের করতে হবে। দেখো আমরা 4কে লিখতে পারি 2 স্কোয়ার লিখতে পারি 4কে, আর এরপরে পাওয়ার হচ্ছে এক্স প্লাস 1 লিখলাম ইকুয়াল টু 64। আমরা 64কে লিখতে পারি 2 টু the পাওয়ার 6। দেখো 2 টু the পাওয়ার 6 মানে হচ্ছে 64, 2কে যদি 6 বার গুণ করা হয় তাহলে 64 হবে। এবার আমরা লিখতে পারি বা 2 টু the পাওয়ার, দেখো এই 2 দিয়ে এই এক্স প্লাস 1 গুণ হবে, কারণ 2 হচ্ছে, এই 2 হচ্ছে বেস আর এর পাওয়ার হচ্ছে 2, আর ব্র্যাকেটে পাওয়ার দেওয়া আছে হচ্ছে এক্স প্লাস 1, এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ হবে, তার মানে 2 আর এক্স গুণ করলে হয় 2x, 2 আর 1 গুণ করলে হবে হচ্ছে প্লাস 2 হবে equal to 2 to the power 6। এই পক্ষে যা ছিল তাই লিখছি। এখন দেখো সমানের এই পক্ষের বেজ হচ্ছে 2 আর সমানের ওই পক্ষের বেজও 2, তাহলে এই বেজ আর এই বেজ বাদ দিয়ে পাওয়ার সমান পাওয়ার লিখতে পারি, তার মানে আমরা লিখতে পারি বা 2x plus 2 equal to আমরা 6 লিখতে পারি। তাহলে আমরা পাবো বা 2x equal to আমরা পাবো 6, 2 হচ্ছে প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস 2, তাহলে আমরা লিখতে পারি বা 2x equal to 6 মাইনাস 2 সমান হবে হচ্ছে 4। তাহলে এখন আমরা 2 গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে এক্স ইকুয়াল টু 4 ভাগ 2, তো অতএব আমরা এক্স ইকুয়াল টু পাবো হচ্ছে 2। তার মানে 67-র অ্যান্সার হচ্ছে গ, 67-র অ্যান্সার 2। এবার দেখো 68 নং বলা আছে রুট ওভার অফ এ ভাগ হচ্ছে বি এর ঘনমূল, আর টোটালটার উপরে পাওয়ার হিসাবে আছে -3, এর সরল মান নিচের কোনটি? এখানে আছে হচ্ছে কতে আছে B by root over of A cube, আর খতে আছে বি বাই এ কিউব, আর গ নং আছে ঘ নং আছে। এখন সরল মান নিচের কোনটি আমাকে সেটা দেখতে হবে। দেখো এখানে পাওয়ার আছে হচ্ছে -3, আমরা পাওয়ারটা মাইনাসটাকে যদি প্লাস করে দিই তাহলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। তাহলে নিচেরটা আমরা যদি উপরে দেই, আর তার মানে ঘনমূল অফ বি লিখলাম, আর উপরেরটা যদি নিচে লিখি, নিচে লিখবো হচ্ছে রুট ওভার অফ এ, তাহলে আমার এই যে পাওয়ারটা মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে গেছে। দেখো আমরা মাইনাসটাকে প্লাস করেছি, তাহলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, আমরা সেটাই করছি। এখন আমরা দেখো এই ঘনমূল অফ বি আছে, তাহলে আমরা বি এর পরে পাওয়ার দিতে পারি 1/3, আর এই 3 কিন্তু এই বি এর ঘনমূল অফ বি এটার পরে পাওয়ার হবে, তার মানে এরপরে পাওয়ার হবে হচ্ছে 3, আর ভাগ আমার এই ক্ষেত্রে দেখো হবে হচ্ছে রুট ওভার অফ এ, এরপরে পাওয়ার হবে হচ্ছে কিউব ইকুয়াল টু, দেখো আমার এখানে এই 3 আর এই 3 কাটা যায়, থাকে হচ্ছে বি, আর ভাগ হচ্ছে দেখো এই রুটের কারণে পাওয়ার 1/2 হবে, সুতরাং 1/2 বাইরে আর ভিতরে যদি একে লিখি তার মানে আমার হবে হচ্ছে root over of A cube হবে, মানে কিউবটাকে আমরা এইখানে দিয়েছি, মানে এ কিউব দিয়েছি। তাহলে দেখো এই 3টা ভিতরে আর এই রুটের পাওয়ারটাও মানে রুট হিসাবে রুটের কারণে পাওয়ার 1/2 হয়, আর তার মানে 1/2কে আমরা বাইরে আর 3কে ভিতরে দিতে পারি, তার মানে আমরা এই ক্ষেত্রে লিখতে পারি এ কিউব আর এর হচ্ছে এ কিউবের হচ্ছে রুট, আমরা এটা লিখতে পারি। তার মানে আমার 68-র অ্যান্সার হচ্ছে ক। এখন আমরা 69 নং দেখাবো। বলা আছে নিচের কোন শর্তে a to the power x equal to a to the power y হলে এক্স ইকুয়াল টু ওয়াই হবে। এখানে দেখো আমার এ বেজ, এই পক্ষের বেজও এ, এই সমানের ওই পক্ষের বেজও হচ্ছে এ, দেখো দুই পক্ষেরই বেজ হচ্ছে এ, তাহলে আমরা এই বেজ আর এই বেজ বাদ দিয়ে এই পাওয়ার সমান আমরা পাওয়ার লিখতে পারি, তার মানে এক্স ইকুয়াল টু ওয়াই লিখতে পারি। তবে এই ক্ষেত্রে শর্ত এর মানটা 0 থেকে বড় হবে এবং a not equal to 1 হবে, মানে এর মানটা 1 হতে পারবে না এবং 0 থেকে বড় হবে। তার মানে এই a to the power x equal to a to the power y হলে এক্স ইকুয়াল টু ওয়াই হবে এই শর্তে, মানে খ নং এর শর্তে, মানে এর মানটা 0 থেকে বড় হবে এবং a not equal to 1 হবে, মানে এর মানটা 1 হতে পারবে না। এই শর্তে কিন্তু আমার এই বেজ যদি সেম হয় তাহলে পাওয়ার সমান আমরা পাওয়ার লিখতে পারি। এখন আমি 70 নং সমাধান করাবো। বলা আছে এ গ্রেটার দেন 0, মানে এর মানটা 0-র থেকে বড় হবে, B greater than 0, x not equal to 0। এখানে শর্ত দেওয়া আছে। শর্তে a to the power x equal to b to the power x হলে নিচের কোনটি সঠিক? দেখো তার মানে আমরা এর পাওয়ার হচ্ছে এক্স আর বি এর পাওয়ার হচ্ছে এক্স, তার মানে আমরা এই এক্স আর এক্স বাদ দিয়ে এ ইকুয়াল টু বি লিখতে পারবো যদি এই শর্ত থাকে, মানে এর মানটা 0-র থেকে বড়, বি এর মানটা 0-র থেকে বড় হয় এবং x not equal to 0 হয়। তাহলে আমরা দেখো এই এক্সের এটার পাওয়ার এক্স, এটার পাওয়ারও এক্স, তাহলে এই পাওয়ার আর এই পাওয়ার বাদ দিয়ে এ ইকুয়াল টু বি লিখতে পারি। তার মানে 70-এর অ্যান্সার হচ্ছে a equal to b, a equal to b আছে গ নংয়ে, তার মানে গ নং অ্যান্সার। এরপর দেখো 71 নং বলা আছে a to the x to the power m ভাগ x to the power n equal to কত, যখন এন বড় এবং এম হচ্ছে ছোট। তো আমার এটা বের করতে হবে। তো দেখো আমার এখানে কিন্তু এন বড় আর এম হচ্ছে ছোট, এন হচ্ছে বড় আর এম হচ্ছে ছোট। তাহলে দেখো এখানে আমার x to the power m ভাগ x to the power n আছে, এইটার লবের বেজ হচ্ছে এক্স, হরের বেজও এক্স, তাহলে দুইটা এক্সের পরিবর্তে যদি আমরা একটা এক্স লিখি, যেহেতু ভাগ আকারে আছে, তাই দেখো আমার যেহেতু ভাগ আকারে আছে তাহলে আমার বিয়োগ হবে, তার মানে হবে হচ্ছে এম মাইনাস এন হবে। তাহলে এইখানে কিন্তু আমার এইখানে কিন্তু বলা আছে এন বড় আর এম হচ্ছে ছোট, তাহলে আমরা এক্স টু the পাওয়ার আমরা দেখো এখানে মাইনাস কমন নেব, মাইনাস কমন নিলে হবে হচ্ছে এন মাইনাস এম হবে, মানে মাইনাস কমন নিয়েছি এইখানে। এবার দেখো x to the power minus এত সমান আমরা লিখতে পারি 1 by x to the power, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, তার মানে এন মাইনাস এম হবে। আমরা সূত্র জানি a to the power minus 1 equal to 1 by a জানি, তাহলে x to the power minus n minus m equal to আমরা পাবো হচ্ছে ওয়ান বাই, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, ওয়ান বাই করলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। তার মানে দেখো এখানে কিন্তু আমার এন বড় আর এম ছোট, তার মানে দেখো এটার অ্যান্সার হচ্ছে গ নং 1 by x to the power n minus m, 71-এর answer হচ্ছে গ নং। এরপরে দেখো 72 নং, 10 to the power x equal to 1 by 3 হলে নিচের কোনটি সঠিক? দেখো এই ক্ষেত্রে অঙ্কটা তোমাকে এই অপশন দেখে কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। তার মানে আমার এই ক্ষেত্রে আমরা অঙ্কটা করার জন্য যে কাজটা করব সেটা হলো 10 to the power x equal to আছে 1 by 3, 1 by 3 আছে, আমরা উভয় পক্ষে পাওয়ার -2 দ্বারা গুণ করব, উভয় পক্ষে পাওয়ার -2 দ্বারা গুণ করলাম। কেন -2 দ্বারা গুণ করলাম? দেখো এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, মানে 10-এর পাওয়ার -2x, 10-এর পাওয়ার -2x, 10-এর পাওয়ার -2x, 10-এর পাওয়ার -2x। তাই আমরা উভয় পক্ষে পাওয়ার -2 দ্বারা গুণ করছি। এবার দেখো আমরা লিখতে পারি বা এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ হবে, তার মানে হবে 10 to the power -2x equal to, এই ক্ষেত্রে দেখো ওয়ানের উপর পাওয়ার হবে -2, ওয়ানের উপর পাওয়ার -2 হলে ওয়ানই হয়, আর থ্রির উপর পাওয়ার হবে হচ্ছে -2। তাহলে দেখো আমরা এই ক্ষেত্রে লিখতে পারি বা 10 to the power -2x equal to আমরা লিখতে পারি ওয়ান বাই আছে হচ্ছে 3 to the power -2। এবার যদি আমরা এটার উপরে তুলি তাহলে এই 3 টু the পাওয়ার মাইনাসটা হয়ে যাবে প্লাস। দেখো 3 টু the পাওয়ার 2 সমান হবে হচ্ছে 1 by 3 to the power -2। তো আমরা দেখো 3 টু the পাওয়ার 2 সমান লিখতে পারি 1 by 3 to the power -2, তার মানে আমরা লিখবো 1 by 3 to the power -2 সমান হচ্ছে 3 স্কোয়ার। আর তার মানে আমরা এটা লিখতে পারি। তাহলে আমরা পাই অতএব 10 to the power -2x equal to 3 square, 3 square মানে 9। তার মানে দেখো আমার এই ক্ষেত্রে অপশন হচ্ছে আছে হচ্ছে গ, তার মানে 72-এর অ্যান্সার হচ্ছে গ নং। এখন আমরা 73 নং সমাধান করাবো। বলা আছে 4 to the power n minus 1 ভাগ 2 to the power n minus 1 equal to কত? তো আমার ইকুয়াল টু কত বের করতে হবে। তাহলে আমরা 4 টু the power n, আমরা ফোরকে লিখতে পারি, দেখো টু স্কোয়ার লিখতে পারি ফোরকে, আর এরপরে পাওয়ার হচ্ছে এন, আর এই -1 -1 দেব, ভাগ হচ্ছে 2 to the power n minus 1। এখন আমরা দেখো আমরা এই ফোরকে লিখছি টু স্কোয়ার। এবার দেখো এই টু এর সাথে এন গুণ হবে, তাহলে আমরা এনটা ভিতরে লিখবো আর টুটা বাইরে লিখবো। কেন লিখলাম? কারণ সূত্র তৈরি হয় যাতে, তাই। আর -1, দেখো আর নিচে আমার যা ছিল তাই 2 to the power n minus 1। দেখো আমরা এই লাইন থেকে এই লাইন কি করেছি, এনটাকে আমরা ভিতরে দিয়েছি আর টুটাকে আমরা বাইরে দিয়েছি, কারণ এই টু এর সাথে এন গুণ হয়, এনটাকে ভিতরে দিয়েছি আর টুটাকে আমরা বাইরে দিয়েছি। আর এই ওয়ানকে আমরা লিখতে পারি ওয়ান স্কোয়ার। এবার দেখো আমার সূত্র হবে, সেটা হলো a square minus b square. A মানে হচ্ছে 2 to the power n R B মানে হচ্ছে ওয়ান, বি মানে হচ্ছে ওয়ান, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে এ প্লাস বি। এ মানে হচ্ছে 2 to the power n plus b মানে হচ্ছে 1, a plus b into a minus b, a মানে হচ্ছে 2 to the power n R minus B মানে হচ্ছে ওয়ান, আর হরে যা ছিল তাই 2 to the power n minus 1। এবার দেখো আমার লবে এবং হরের 2 to the power n minus 1, 2 to the power n minus 1 কাটা যায়, থাকে হচ্ছে 2 to the power n plus 1 থাকে, তার মানে 73-এর answer 2 to the power n plus 1, ঘ নং অ্যান্সার।
এবার 74 নং, a to the power minus n equal to 1 by n কোন শর্তে সম্ভব? দেখো আমরা সূত্র জানি, সেটা হলো a to the power minus one equal to 1 by a। তবে এই ক্ষেত্রে শর্ত হচ্ছে এ এর মানটা জিরো হতে পারবে না, এ এর মানটা জিরো হতে পারবে না, তার মানে a to the power minus n equal to 1 by n এর শর্ত হচ্ছে এর মানটা জিরো হতে পারবে না। কোন শর্তে সম্ভব? তাহলে a not equal to 0, তার মানে খ নং অ্যান্সার, 74-এর অ্যান্সার খ। আমরা এখন 75 নং করাবো। বলা আছে b not equal to 0। দেখো বলা আছে b not equal to 0 হলে b to the power minus one, আবার ব্র্যাকেট দিয়ে বলা আছে -1 এর সঠিক মান কোনটি? তাহলে এই ক্ষেত্রে দেখো আমার বলা আছে b not equal to 0, তো এখানে দেখো তার মানে আমরা পাবো হচ্ছে বি টু the পাওয়ার, দেখো এই -1 আর এই -1 গুণ হবে, তার মানে -1 আর -1 গুণ করলে হয় কিন্তু +1, মানে বি টু the power 1 হবে। বি টু the power 1 মানে হচ্ছে বি, তার মানে 75-এর অ্যান্সার হচ্ছে ক। আশা করি এমসিকিউগুলো তোমরা বুঝতে পারতেছো। তবে যদি তোমাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই মন্তব্য করবা। আর আমি এই সূচক অধ্যায়কে অনেকগুলা পর্বে ভাগ করেছি, প্রত্যেক পর্বে কিন্তু আমি 25টা করে এমসিকিউ সমাধান করেছি। তো তোমরা অবশ্যই এই সূচক অধ্যায়ের বেসিক পর্বটা দেখে আসবা, তাহলে কি এমসিকিউগুলো দেখতে তোমার জন্য অনেক সুবিধা হবে। আমি পরবর্তী পর্বে 76 থেকে 100 পর্যন্ত এমসিকিউ করাবো সূচক অনুশীলনী থেকে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।